শুভ শুভ সন্ধ্যা। আর গতকাল হচ্ছে দিয়ার জন্মদিন ছিল, মানে 15/9। আজকের হচ্ছে সিদ্ধার্থ জন্মদিন।
এ বাবা, এই দেখো
দুজনার মোটামুটি জন্মদিন আজকের উদযাপন হবে। আমরা তো যখন সময় পাই, সিদ্ধার্থ, আমি, সৌভিক, সুপ্রিয়, আমার ভাগ্নি যখন আসে তখন মানে আমরা এই প্রকৃতির কাছাকাছি ছুটে আসি সব সময়। সময় পেলেই আমরা প্রকৃতির কাছে ছুটে আসি, প্রকৃতির মধ্যে সময় কাটাই। তো বিশেষ করে আমরা চেয়েছিলাম যে এই জন্মদিনটা পালন হোক জোনাকির আলোক সজ্জায় আর হচ্ছে ঝিঁঝি পোকার ডাক সমেত। আপনারা মানে যদি এখানে উপস্থিত থাকতেন বুঝতে পারতেন যে ঝিঁঝি পোকা চারিদিকে ডাকছে, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আর জোনাকি পোকা, যেটা আমরা প্রায় এখন অবলুপ্তির পথে আমরা ধরে নিতে পারি। চেষ্টা করেছি, আমাদের বাজেট কম, তাই আমরা চেষ্টা করেছি ওদের এই জন্মদিনটাকে উদযাপন করার জন্যে। আচ্ছা, এবারে ওরা ছুরি তো নেই, ছুরি মানে অস্ত্র, আমরা চাইছি না যে ওদের হাতে অস্ত্র তুলে দিতে। আজকের একটা শুভ দিন, তাই ওদের হাতে এই ব্লেড তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, অস্ত্র হলো মানে এটা
এটাও অস্ত্র।
ছোটখাটো।
ক্ষুদ্রাস্ত্র, হ্যাঁ, মানে এটা দিয়ে বৃহৎ কিছু করা যাবে না, কিন্তু একটা
আচ্ছা,
বোম বাথরুম বলেই ভাগ্যিস ভালো।
ছুরি বা ভোজালি হলে সেটা একটা মানে খুন হয়ে যাওয়ার সম্ভাবনা, ঠিক আছে, সেগুলো নয়, মোটামুটি ক্ষুদ্রাস্ত্র দেওয়া হয়েছে। আর হচ্ছে বাজেট কম, তাই আমাদের এই কেক, হ্যাঁ এই কেক
এটা ফোন করা যায়, তো ফোনই করা যায়। 5 টাকা।
কেক আনবক্সিং হয়ে গেল।
বাজেট কম, লোকও কম, ঠিক আছে। নাও। আচ্ছা, এখানে উপস্থিত আছে সিদ্ধার্থর বউ, ঠিক আছে, সহধর্মিনী। তুমি এদিকে চলে আসো, পাশে আসো, পাশে আসো। হ্যাপি বার্থডে টু you বলো, বলো, happy birthday to you, happy birthday বলো।
Happy birthday to you, happy birthday Siddhartha, happy birthday Diya, happy birthday to you both.
To you, birthday to, happy birthday Diya. তারপর আগে নিজেরা খাও, তারপরে আমরা খাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও খাইয়ে দিক।
আর কেক ছোট হয়েছে, মাখামাখির কোনো সুযোগ নেই, ঠিক
হ্যাঁ, তুই খা আগে,
না,
আছে। হ্যাঁ
ওর একটু খাইয়ে দে, ওর একটু গালে দিয়ে দে।
বাজেট খুব সীমিত।
এই কেকের ভিতর ক্রিম আছে ওই তো।
কেক, হ্যাঁ কেকের ভিতরে ক্রিম আছে, যাই হোক,
হুম,
নাও নাও।
এই মানে
তুমি আগে খাও, তুমি খাও।
দে মামা গালে দে, মামা গালে দে।
আরে আমি তো খাবো, আমি তো খাবো। এই ওরা পুরো নেবে তো।
যার জন্মদিন তার খেতে নেই, তার বাদে সবার খেতে হয়।
এখানে মাখামাখির কোনো সুযোগ নেই।
না,
কেক মাখালে আর থাকবে না।
আচ্ছা, বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমাদের বাজেট কম,
হুম,
সুবিধা
আর হচ্ছে মিষ্টির পরিবর্তে এখানে গুলগুলি উপস্থিত আছে, ঠিক আছে। আমরা ঘুগনি, পরোটা, চপ, গুলগুলি এগুলো খেয়েই বিকেলটা হচ্ছে আমাদের সময় কাটে।
হুম, হ্যাঁ,
এগুলো মানে যদি কেউ বলে
না, এবার এটা সবাই মিলে খাও।
হুম হুম,
যে অমৃত কি, অমৃত হচ্ছে আমাদের কাছে এই গুলগুলি, চপ, ঘুগনি,
ঘুগনি
ঘুগনি পরোটা।
পরোটা, ঠিক আছে।
পরোটা, ঘুগনি পরোটা যেটার জন্য শরীর খারাপ হয় না খেলে।
হ্যাঁ, তাই এই
না খেলে শরীর খারাপ হয়।
হ্যাঁ, না খেলে শরীর খারাপ হয়।
গুলগুলি মুখে দিয়ে বরণ করে নিচ্ছি।
এবার হাতে দে, ওর হাতে হাতে দিয়ে দে,
পুরোটা না, পুরো পুরো খেতে হবে, পুরো খেতে হবে।
ওটা হাতে দে।
জন্মদিন ও কিছু করার নেই, জন্মদিন বলে কথা।
হ্যাঁ,
হিসাব করে গুলগুলি নিয়েছি।
আচ্ছা, আমার সমস্ত বন্ধুদের কাছে, সমস্ত মানুষের কাছে আবেদন, মানে জন্মদিনটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, খুব স্পেশাল দিন প্রত্যেকের কাছে। তাই যারা ভাবছেন যে পয়সার অভাবে জন্মদিন পালন করতে পারছেন না, তারা এই পন্থা অবলম্বন করুন। হ্যাঁ, আর কেমন লাগছে বলো?
দারুণ দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, তোমাকে ঝিঁঝিঁ পোকার ডাকও শোনানো হলো।
বল মিষ্টি পরিবর্তে গুলগুলিটা বেস্ট ছিল, বল মিষ্টি পরিবর্তে গুলগুলিটা বেস্ট ছিল।
হ্যাঁ, আচ্ছা, গুলগুলিটা খুব আইডিয়া, তাই তো?
গুলগুলিটা খুব ভালো, ইউনিক একটা আইডিয়া,
আচ্ছা, তোমার কেমন লাগছে বলো? মানে এইরকম জন্মদিন কি আগে উদযাপন হয়েছে?
না, অনেক আলো, অনেক গান বাজনা দিয়ে অনেক জন্মদিন দেখি, তবে এটা একটু না আলাদাই,
যেমন আচ্ছা,
একটু ভিন্ন স্বাদের,
একটু ভিন্ন, খুব সুন্দর।
প্রথা থেকে মানে প্রচলিত প্রথা থেকে বেরিয়ে এসে নতুন কিছু
একদম
হ্যাঁ।
ব্যাপার।
ঠিক আছে। সবাই ভালো থাকুন, এদের আশীর্বাদ করবেন যেন আরও এগিয়ে যায়, আগামী দিন যেন সুখ হয়, ভালো হয়, আশীর্বাদ করবেন। টাটা।